নমস্কার। আমরা একটা কথা প্রায়শই ছোটদের কাছে শুনি, বা যারা সবে কাজ শিখছে বা একটু রিয়েলিস্টিক ঘরানা স্টাডি ওয়ার্কগুলো যখন করছে, করতে করতে আস্তে আস্তে ক্রিয়েটিভ কাজের দিকে যখন ঢোকে, তখন তাদের মুখে একটা কথা শুনি, প্রায়শই তারা বলে যে কী নিয়ে ছবি আঁকবো, মানে একেবারে গোদা বাংলায় কী নিয়ে ছবি আঁকবো, যার অর্থ হচ্ছে ছবির বিষয়বস্তু কী হবে বা শিল্পের বিষয়বস্তু কী হবে। তো ইতিপূর্বে শিল্পের বিষয়বস্তু নিয়ে আমরা বেশ কয়েকটা জায়গায় আলোচনা করেছি। আজকে একেবারে মানে খুব প্রাসঙ্গিক একটি বিষয়, জাস্ট কিছুক্ষণ আগেই কথা হচ্ছিল একজনের সঙ্গে, তো মনে হলো এই বিষয়টা নিয়ে একটু কথা বলা যায়। সেটা হলো যে শিল্পের বিষয়বস্তু কি হবে, এইটা কিভাবে নির্ধারিত হয়, কিভাবে হওয়া উচিত, সেটা যেমন দিক, তেমন হচ্ছে একদম শুরু থেকেই আমরা না আবহমান কাল ধরে একটা একটা গদে বাঁধা ক্রিয়েটিভ কাজের ঘরানা দেখে আসি, বা ঘরানা বা একটা বিষয়বস্তুর ঘরানা দেখে আসি, যেটা হচ্ছে দুঃখবাদ, হুম নেগেটিভিটি, সরো, দুঃখ, বেদনা, যন্ত্রণা, এগুলোকে ছবির বিষয়বস্তু হিসেবে তুলে আনার একটা প্রবণতা শিল্পীদের মধ্যে থাকে বলে অনেকের ধারণা। তো এই প্রসঙ্গে একটা কথা বলি। আমাদের একজন মাস্টারমশাই, স্কুলের মাস্টারমশাই ফাইন আর্টস পড়াতেন, স্যার সুকান্ত মণ্ডল, উনি খুব সুন্দর একটি কথা বলেছিলেন যে দেখ, রাজস্থানি মিনিয়েচার পড়াতে গিয়ে উনি বলেছিলেন যে আমরা সমস্ত ছবিতে যেখানে আমরা দেখব যুদ্ধ আছে, নানা রকম বিষয় আছে, কিন্তু রাজস্থানি ছবিতে, রাজস্থানি মিনিয়েচারে ওরা সারা জীবন যুদ্ধ করতো, কিন্তু ওরা ছবিতে যুদ্ধ রাখেনি। কেন রাখেনি? কারণ ছবিটা ওরা উপভোগ করতে চেয়েছে একটা নান্দনিকতার রস সমৃদ্ধ, শান্ত, সমাহিত বিষয়বস্তু হিসেবে। সারা বছর যুদ্ধ করার পরে যখন বাড়িতে ফিরবে, তখন বাড়িতে এসে ছবির মধ্যেও যদি যুদ্ধ দেখে তাহলে তো ভারী মুশকিল। ফলে তারা তাদের ছবির মধ্যে নানা ধর্মীয় বিষয়, এমন কিছু বিষয় যেগুলো মনকে শান্ত এবং সমাহিত করবে, তারা সেই ছবির মধ্যে সেই বিষয়গুলি তুলে ধরতেন। আবার আমরা যদি মুঘল যুগের কাজ দেখি, মুঘল যুগের কাজের মধ্যে যেমন শান্ত শৃঙ্গার রসের অনেক ছবি রয়েছে, তার পাশাপাশি যুদ্ধ বিগ্রহের ছবিও কিন্তু রয়েছে। এরকম সারা বিশ্বের ছবির নানা, আমরা ইজিপশিয়ান ছবিতে আমরা দেখব যে ওদের লাইফস্টাইল, ওদের ধর্মীয় বিশ্বাস, এ সমস্ত বিষয়গুলো ছবির বিষয়বস্তু হিসেবে উঠে এসছে। তো এইগুলোর একটা ধারা, একটা সংস্কৃতি, একটা ধারাবাহিকতা রয়েছে। কিন্তু আমার প্রসঙ্গ সেখানে নয়, আমার প্রসঙ্গ একেবারে তোমার আমার সময়ের, সমসাময়িক সময়ের কথা। আমি তোমাদের বলছি যারা সবে কাজ শুরু করেছো, দেখবে ক্রিয়েটিভ কাজ করতে গিয়ে একটা নির্দিষ্ট ধরনের কাজ আমরা খুব দেখি, সেটা হচ্ছে যে কাজের মধ্যে একটা দুঃখবাদিতা থাকে। যেমন কান্না করছে একটা মেয়ে, একটা মেয়ের মুখ, তার এক চোখ দিয়ে জল পড়ছে, এক চোখ হাসছে, ইত্যাদি ইত্যাদি ধরনের কিছু ছবি থাকে। আমি জানি তোমরা অনেকে রিলেট করতে পারছো। তো এইরকম বিষয়। তারপরে ধরো কিছুদিন আগে দেখছিলাম একজন ভালো শিল্পী, মানে খুব ভালো মানের কাজ তার, যেটা মূল কাজ, অরিজিনাল কাজ, এখন হয়তো সেটা খুঁজলে পাওয়া যাবে না, এত তার কপি হয়েছে লকডাউনের সময় সম্ভবত, যে লকডাউনকে কেন্দ্র করে যে পরিযায়ী শ্রমিকদের বাড়ি আসার ছবি, বা একজন মানে শতছিন্ন স্যান্ডো গেঞ্জি গায়ে দেওয়া একজন পিতা এবং তার কাঁধে তার সন্তান, এই যে এই ছবিগুলি, এই ছবিগুলি যেই মাত্র আমরা দেখি আমাদের মধ্যে না সেই একটা মানে সেগুলোকে কপি করার একটা প্রবণতা তৈরি হয়, এবং কেউ কেউ তো হুবহু কপি করে দেয়। তা আমার বক্তব্য এই জায়গায়, তোমরা যারা কাজ শুরু করছো তোমাদের বলছি যে এগুলো ছবির বিষয় নিঃসন্দেহে হতে পারে, দুঃখবাদ ছবিতে থাকতেই পারে, কিন্তু দুঃখবাদই একমাত্র বিষয় যাকে কেন্দ্র করে ছবি আঁকলে তার ব্যাপ্তি ব্যাপক হবে তা কিন্তু নয়। আমি আমার একেবারে টু the পয়েন্টে ঢুকছি যে দুঃখবাদ একটা বিষয়, কিন্তু ছবির একমাত্র উপজীব্য দুঃখবাদই হতে হবে এই ধারণা থেকে কিন্তু বেরোতে হবে। ক্রিয়েটিভ কাজ করতে যখনই দেখি তখনই বেশিরভাগ মানে আমার আমার অন্তত এটা অভিজ্ঞতা, আমি দেখেছি যখনই ক্রিয়েটিভ কাজের দিকে আমরা যাই বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু ছেলেমেয়েরা এমন কোনো বিষয় তুলে ধরে যার মধ্যে একটা নেগেটিভিটি আছে, যার মধ্যে দুঃখ আছে, যার মধ্যে বেদনা আছে, যার মধ্যে যন্ত্রণা আছে, না পাওয়া আছে, ইত্যাদি ইত্যাদিগুলো। সেটা ছবির বিষয় হতে পারে, কিন্তু একমাত্র সেটাই বিষয় হতে হবে বা শুরুতেই সেটাই বিষয় হতে হবে এই জায়গাটা ঠিক কিনা একটু আমাদের ভাবতে হবে। দেখো, ছবি, শিল্প যাই বলি না কেন, সেটা আমরা যারা কাজ করছি বা যে শিল্পী কাজ করছেন তার সে নিজে কিভাবে ভাবছে, সে নিজে কিভাবে দেখছে, তার জীবনযাত্রা, তার ভাবনা চিন্তা, তার যাপন সবটাই কিন্তু ছবির মধ্যে ফুটে ওঠে। হুম আজকে ধরো জয়নুল আবেদিনের যে সিরিজের ছবিগুলো আমরা দেখেছি, জয়নুল আবেদিনের যে ফেমিন সিরিজের কাজগুলি, মানে যেখানে বা, বা চিত্তপ্রসাদ বাবুর যে সমস্ত কাজগুলি আমরা দেখি, সেই যে দুর্ভিক্ষ পীড়িত মানুষের মধ্যে তিনি গেছেন, সেগুলো উপলব্ধি করেছেন, তার ছবিতে সেই কাজগুলি উঠে এসছে। তো ওনারা যে সময় যে পরিপ্রেক্ষিতে বিষয়গুলি দেখছেন, তাকে যেভাবে নাড়া দিচ্ছে, তবে তিনি সেই কাজগুলি করছেন। এবার আমরা জয়নুল আবেদিনের শিল্প বলতেই কিন্তু শুধু ওই দুর্ভিক্ষ পীড়িত মানুষের ছবি দেখছি তা নয়, তার আরও অনেক ভালো কাজ রয়েছে, আরও মানে ভালো কাজ বলতে আরও অন্যান্য অনেক নতুন নতুন কাজ রয়েছে, অনেক কাজ রয়েছে যেগুলো হয়তো সেইভাবে আমরা দেখি না। তো ছবির বিষয়বস্তু কি হবে সেটাকে হাতড়ে বেড়ানোটা কিন্তু ঠিক নয়। তার কারণ কি, হাতড়ে বেড়ালেই না আমরা এমন কোনো জিনিস খুঁজে পাবো বা এমন একাধিক জিনিস খুঁজে পাবো যেগুলি হয়তো আমার জীবনযাত্রার সঙ্গে বা আমার জীবনযাপনের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়।
আমার সমসাময়িক বা আমার থেকে পুরনো শিল্পীরা যা করছেন সেই চিন্তাধারার গতে যদি আমি আমার চিন্তাধারা বইয়ে দিয়ে শিল্পের বিষয়বস্তু খুঁজতে যাই যে ওনারা তো এইভাবে কাজ করেছেন, ওনারা তো এইভাবে ভেবেছেন, আমাকেও সেভাবে ভাবতে হবে, বা ট্রেন্ড এখন এমন চলছে, মানুষ এই ধরনের ছবি আঁকছে, আমিও সেভাবে আঁকবো। দেখো, আবারও আমি বারবার একটা জিনিস বলি, যারা অ্যামেচার আর্টিস্ট তাদের জন্য ঠিক আছে, তারা সব কিছু কাজ করতে পারেন, তাদের কাছে মূল কথাই হচ্ছে ছবি, রং, রং তুলি নিয়ে খেলা এবং এবং সেই খেলার মাধ্যমে নিজেদের একটা নান্দনিক বা আত্মিক একটা প্লেজার, একটা খুশি খুঁজে পাওয়া। তারপরে সেখান থেকে কিছু কমার্শিয়াল কিছু অ্যাপ্রোচ তো থাকেই। অ্যামেচার আর্টিস্ট যারা, তারা এ সমস্ত নিয়ে কাজ করতেই পারেন, তারা বরঞ্চ করবেন, হ্যাঁ, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু তোমরা যারা এখন আর্ট কলেজে পড়ছো বা যারা একেবারে সিরিয়াস আর্ট প্র্যাকটিসের মধ্যে থাকছো, তোমরা যেন কখনোই শিল্পের বিষয়বস্তু হিসেবে এই সমস্ত চর্চিত বিষয়গুলি, চর্চিত বিষয়, আমি কিন্তু বারবার বলছি যে এই বিষয়গুলি নিঃসন্দেহে খুব গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু এগুলোই একমাত্র বিষয় নয়। গুরুত্বপূর্ণ মানেই একমাত্র নয়। তো এই জায়গাটা ভাবতে হবে। তাহলে আমরা কনক্লুশনে কি এলাম? কনক্লুশন এটাই দাঁড়ালো যে শিল্পের বিষয়বস্তু একমাত্র দুঃখবাদ নয়, হুম, নানা রকম বিষয় আছে। কি করতে হবে আমাদের? আমাদের চোখ কান খোলা রাখতে হবে। আমাদের আশেপাশের প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা ঘটনা, প্রত্যেকটা বিষয় যা আমাদেরকে সত্যি সত্যি আন্দোলিত করছে, আরোপিত আন্দোলন নয়। এই বিষয়টা নিয়ে আজকাল দেশে হুল্লোড় হচ্ছে, সবাই এটা নিয়ে কথা বলছে, আমাকে এটা নিয়ে একটা ছবি আঁকতে হবে, এমন দায় নয়। যে বিষয়টা তোমাকে বা আমাকে সত্যি সত্যি নাড়া দিচ্ছে, যে বিষয়টা তোমাকে আমাকে সত্যি সত্যি ভাবাচ্ছে এবং দীর্ঘ সময় ধরে, ক্ষণস্থায়ী ভাবনা চিন্তার জায়গা থেকে নয়, দীর্ঘস্থায়ী ভাবনা চিন্তা থেকে কোনো একটা বিষয় যখন আমার মধ্যে উঠে আসবে, তখন সেইটাকেই আমি শিল্পের বিষয়বস্তু যদি করতে পারি, তাহলে পরে কিন্তু সেই কাজের সঙ্গে নিজের মনের, নিজের চিন্তার একটা একাত্মতা তৈরি হবে। এই একাত্মতাটা কিন্তু খুব জরুরি। দেখো, আজকে আমরা ট্রেন্ডের বিষয় নিয়ে যদি কাজ করি, ভালো করে ভেবে দেখো, আজকে যেটা ট্রেন্ড কালকে হয়তো সেটা থাকবে না। হুম, সব রোম্যান্টিক জিনিস তো আর ক্লাসিক হয় না, হয় কি হয় না। ফলে আজকে ট্রেন্ডের পিছনে না ছুটে এমন বিষয়গুলো নিয়ে আমরা কাজ করব বা শিল্পের বিষয়বস্তু হিসেবে এমন বিষয়গুলোকে আমরা তুলে ধরব যে বিষয়গুলোর সঙ্গে আমার আত্মিক যোগাযোগ রয়েছে, আমার ভাবনা চিন্তার পরিসরে যা ধরা দেয়, আমার যে বিষয়গুলি আমাকে ভাবায়, সেটা হতে পারে আমার হেরিটেজ, আমার ইতিহাস থেকে উঠে আসা কোনো বিষয়, সেটা হতে পারে আমার সমাজের কোনো বিষয়, সেটা হতে পারে শুধুমাত্র ল্যান্ডস্কেপ, শুধুমাত্র ল্যান্ডস্কেপ। শিল্পী মিলিন্দ মৌলিকের কাজ দেখো, আমরা যে ওয়াটার কালার তার দেখি, তার যে আমরা কি শুধু মানে আপাত দৃষ্টিতে আমরা হয়তো শুধু ঘরবাড়ি দেখছি, গাছপালা দেখছি, কিন্তু সেই গাছপালা ঘরবাড়ির মধ্যে যে প্রকৃতি, যে সময়, যে ভাব, যে রূপ তিনি ফুটিয়ে তুলছেন, তার মধ্যেই তার শৈল্পিক স্বকীয়তা, আমরা সেই বিষয়গুলোকে দেখছি না তো। তাহলে পরে আমরা যদি এইভাবে দেখি যে আমি নেচার করছি মানে নেচারের সবটুকুকে নেব, নিংড়ে নেব, সেটাই আমার ছবির বিষয়বস্তু হোক, আমার ক্রন্দনরতা রমণী আঁকতে হবে না। আর যদি ক্রন্দনরতা রমণী আমাকে সবচেয়ে বেশি নাড়া দেয়, আমি কোটানকোট এই কথাটি ব্যবহার করছি, অর্থাৎ দুঃখবাদী যদি নাড়া দেয়, তাহলে দুঃখের কত রকম কারণ, দুঃখের কত ধরন, কত রকম মানুষের কত রকম দুঃখ বেদনা, কত, সেই বিষয়গুলোকে নিয়ে আমি আরও বেশি গবেষণা করব। সেগুলোর উপস্থাপন আর পাঁচজন শিল্পী যেভাবে করেছে আমি সেভাবে না করে আমি কীভাবে একটু অন্যভাবে করতে পারি সেটা নিয়ে ভাববো। তাহলে কিন্তু বিষয়বস্তুর গভীরতা আসবে, শুধু চর্চিতর চর্চা হবে না। কেউ যদি মনে করো যে হেরিটেজ নিয়ে কাজ করব, করতে পারে। কেউ ফোক, একেবারে ফোকলোরের যে সমস্ত বিষয়গুলো সেই বিষয়গুলো নিয়ে, কেউ হয়তো মাইথোলজি নিয়ে কাজ করতে পছন্দ করে, মাইথোলজির সঙ্গে সমসাময়িক বিষয়কে সংযুক্ত করে কাজ করতে পারে। কাজের কোনো এমন বাঁধা ধরা গদ নেই যে এই রকমভাবেই করতে হবে। কিন্তু একটু মানে আমাদের একজন মাস্টারমশাই বলতেন যে আগে লেআউট করবি, যা ভাবনা চিন্তা আসবে সব লেআউট করবি। প্রথমে একটা ভাবনা চিন্তা এলেই সেটা নিয়ে যদি ছবি আঁকতে লেগে পড়িস তাহলে কিন্তু আর নতুন ভাবনা চিন্তা আসা বন্ধ হয়ে যাবে। অনেক লেআউট হবে, তার মধ্যে থেকে কিছুদিন বাদে যদি লেআউট চলতে থাকে, কিছুদিন বাদে কিন্তু নিজে থেকেই মনে হবে যে না, এইটা বোধহয় অতটা ঠিকঠাক নয়, এইটার থেকে এটা বেটার। অর্থাৎ বেটার আস্তে আস্তে বেরোতে থাকবে, আর্টে বেস্ট হয় না। সুতরাং শিল্পের বিষয়বস্তু নির্বাচনের আগে আমরা যদি এই বিষয়গুলো একটু মাথায় রাখি, আর বারংবার একটা কথাই বলছি, শুধুমাত্র দুঃখবাদ এটাই ক্রিয়েটিভ কাজের একমাত্র বিষয় নয়। একটু ভাবতে হবে আমাদেরকে যে যে বিষয়টি আমাকে সত্যি সত্যি আন্দোলিত করছে, যা আমায় সত্যি সত্যি নাড়া দিচ্ছে, সেই বিষয়টাকে পর্যালোচনা করে আমরা যদি কাজের বিষয়বস্তু করি তাহলে সেই কাজটি দীর্ঘস্থায়ী কাজ হবে এবং একটা ইউনিকনেস, একটা মৌলিকতা থাকবে তার মধ্যে। নমস্কার।